নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড়সড় ঘোষণা করে দিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সদ্য লোকসভা ভোট কেটে গেছে এবং সেই লোকসভা ভোটেই তৃণমূলের বিপুল পরিমাণ জয়ের ফলে একটা বড়সড় আরও ঘোষণা হতে চলেছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য বিশেষজ্ঞরা মনে করছেন যে তৃণমূলের একটা বড় অংশ জয়ের আশা রেখেছে। সেই লক্ষীর ভান্ডার প্রকল্পে ভাতা আবার বাড়ানো হতে পারে, কিন্তু কবে, কাদের জন্য, কি করে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কারণ আপনারা সকলেই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে 2011 সালে চালু হয়েছিল। তারপর থেকেই বারংবার লক্ষীর ভান্ডারের টাকা ধীরে ধীরে বাড়ানো হয়েছে। 2024 সালে লোকসভা ভোটের আগেই লক্ষীর ভান্ডারের টাকা দ্বিগুণ করে দেওয়া হয়েছিল। 500 জায়গায় 1000, হাজারের জায়গায় 1200 টাকা করা হয়েছিল। সামনেই আবার বিধানসভা ভোট আছে, তবে কি বিধানসভা ভোটের আগেই লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানো হবে? কি বলছে বিশেষজ্ঞরা, কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার সঙ্গে কত করে টাকা বাড়ানো হবে, কাদের জন্য বাড়ানো হবে, টাকা পেতে গেলে আপনাদের কি কি করতে হবে সে বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে। এবং সেখানেই বলা হচ্ছে বাড়ানো হচ্ছে লক্ষীর ভান্ডারের বরাদ্দ। পরের মাস থেকেই কি ঢুকবে অতিরিক্ত টাকা? বঙ্গে তৃণমূলকে মাইলেজ দেওয়া এবং বিজেপিকে ধরাশায়ী করার পেছনে সবচেয়ে বড় কারণ হলো লক্ষীর ভান্ডার। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে লক্ষীর ভান্ডার প্রকল্পে বাড়তি মাইলেজ দিয়েছে তৃণমূলকে। এবার বড় খবর উঠে এসেছে এই লক্ষীর ভান্ডার নিয়ে। বলা হচ্ছে রাজ্যের হিট করা প্রকল্প লক্ষীর ভান্ডার নিয়ে এবার উৎসাহিত তৃণমূল সরকার। উল্লেখ্য, 2011 সালে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর একাধিক জনমুখী প্রকল্প নিয়ে এসেছে। এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার। বাংলার মা বোনেদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয়। লক্ষীর ভান্ডার প্রকল্পে চালু হয় 2011 সালে। সেই সময় সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা এবং তপশিল শ্রেণীর মহিলাদের 1000 টাকা করে ভাতা দেওয়া হতো। 2024 সালে লোকসভা নির্বাচনের আগেই পশ্চিমবঙ্গ সরকার এই ভাতার পরিমাণ দ্বিগুণ করে দেয়। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করেন যে তৃণমূল কংগ্রেস এই প্রকল্পের মাধ্যমে সমাজের বৃহত্তর অংশ মন জয় করতে সক্ষম হয়েছে। অনেকের মতে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে লক্ষীর ভান্ডার প্রকল্পে বাড়তি মাইলেজ পেয়েছে তৃণমূলকে। সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা ভাতা বেড়ে হয়ে গেছে 1000 টাকা, তপশিলি মহিলাদের ভাতা বেড়ে হয়েছে 1000 টাকার পরিবর্তে 1200 টাকা। তবে এবার বড় সুখবর আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। সূত্রের খবর অনুযায়ী ফের একবার লক্ষীর ভান্ডারের ভাতা বৃদ্ধি হতে পারে। ভবিষ্যতে লক্ষীর ভান্ডারে 1000 এবং 1200 টাকা বৃদ্ধি পেয়ে 1500 এবং 2000 টাকা হতে পারে। লোকসভা নির্বাচনে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে তৃণমূলকে অক্সিজেন দিয়েছে তা বলার অপেক্ষা থাকে না। তাই অনেকে মনে করছেন আগামী বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডারের প্রকল্পের টাকা আবার বাড়িয়ে দিতে পারে। তাই বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে 1000 এবং 1200 টাকা আছে সেটা কিন্তু 1500 এবং 2000 টাকা হতে পারে।
কারণ সামনেই বিধানসভা ভোট আছে এবং সেই বিধানসভা ভোটের আগেই আপনাদের এই বাড়তি টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। কিন্তু তার জন্য আপনাদের নতুনভাবে ফর্ম ফিল আপ করার কোনো দরকার নেই। যেমন পুরোনো দিনে আপনাদের ৫০০-র বদলে ১০০০ টাকা চলে এসছে, ১০০০-এর বদলে ১২০০ টাকা চলে এসছে, ঠিক তেমনইভাবে আপনাদের ১০০০-এর বদলে ১৫০০ টাকা এবং ১২০০ টাকার জায়গায় ২০০০ টাকা আসতে পারে। কিন্তু সেটা নির্ভর করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে। কারণ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ওপর নির্ভর করে একটা বড় অংশের জয়ের শিকার হয়েছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তাই আগামী দিনে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আরও কিন্তু বাড়তে পারে। ধীরে ধীরে প্রকল্পের টাকা বাড়বে এবং বাংলার মা বোনেদের মুখে কিন্তু হাসি ফোটাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই ছিল একটা ছোট ভিডিও, ভিডিওটা আপনাদের সকলের জন্য। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা। তো সেটাতে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা thank you for watching video.